হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। I hope স্ক্রিনের ওপর একটা কোশ্চেন দেখা যাচ্ছে, যেটা jexpo বা পলিটেকনিক 2017 সালে আসছিল। কোশ্চেনটা কি বলেছে প্রথমে আমরা মন দিয়ে পড়ে নেব। কি বলেছে দেখো, এক ব্যক্তির 5 সন্তান, বেশ, যখন তাদের গড় বয়স 6 বছর, আরও একজন সন্তান জন্মগ্রহণ করে। বেশ, তাহলে দেখো এইখানে হচ্ছে বাবা, ঠিক আছে, এই বাবা আর 5 সন্তান, ঠিক আছে, তাহলে টোটাল কতজন হলো? 6 জন। এই ছজনের গড় বয়স কত? 6 বছর। আশা করি এখানটা বোঝা গেছে। ছজনের গড় বয়স হচ্ছে আমার 6 বছর। বেশ, এবারে তাহলে ছজনের মোট বয়স কত? তাহলে ছজনের মোট বয়স সমান কত? অবশ্যই এক একজনের যদি 6 বছর হয় গড়, তাহলে ছজনের হবে 6 গুণিতক 6 সমান 36 বছর। এবার দেখো কোশ্চেনটা হেভি সুন্দর একটা টুইস্ট দিয়েছে যে এখন আরেকজন বা সন্তান জন্ম নিল, ঠিক আছে, তাহলে টোটাল ছজন ছিল, কতজন হয়ে গেছে? 7 জন। তাহলে 7 জনের মোট বয়স কত? জন্ম নিয়েছে মানে কি তার এই শুরু হচ্ছে বয়স শুরু, তাহলে 0, তাহলে 36 প্লাস 0 সমান 36 বছর। এবার দেখো প্রশ্ন হচ্ছে 7 জনের 6 জনের মোট বয়স 36, হ্যাঁ, যখন কোনো শিশু জন্ম দেয় তখন তার বয়স 0 থাকে, তাহলে 7 জনের মোট বয়স কত? 36 প্লাস 0 ইকুয়াল টু 36 বছর, হ্যাঁ ঠিক। তাহলে গড় বয়স কত? তাহলে 7 গড় বয়স সমান 36 বাই 7 করে দেবো, হ্যাঁ ঠিক। এবার 36 বাই 7 যদি করি, এখানে দেখো 5 7 35, 5 7 35 দশমিক 5 1 থাকবে কত হাতে 1, নামবে 1, 1 দশমিক দিচ্ছি তাই 0 পাবো, ভাগ্য দেখো এটা 1 4 হবে, 5.14, ঠিক আছে। এবার দেখো তোমার অপশনে কত রয়েছে, দেখো অপশনে এ আছে 2, অপশনে বি আছে 1, অপশনে সি আছে 5। হিসেব মতো অপশন সি এর যেটা রয়েছে 5 বছর, ওটাই সঠিক উত্তর হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি অঙ্কটা বোঝা গেছে। যদি কারো ডাউট থাকে কমেন্টে জানিয়ে আমি প্রতিটা ডাউট ধরে ধরে ক্লিয়ার করে দেবো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, জয় হিন্দ।